তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো, আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমরা মেন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আধার কার্ড। আপনারা জানেন যে এখন আমাদের নিউজ মিডিয়া থেকে সব জায়গায় একটা নিউজ সব থেকে বেশি প্রচারের বিষয়, সেটা হলো যে SIR বা নিবিড় ভোটার তালিকা সংশোধনে আধার কার্ড গ্রহণযোগ্য। এটা সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছে। এটা এখন সব মিডিয়া সূত্রে কিন্তু প্রচার করা হচ্ছে, বেশিরভাগ মিডিয়াতে। শুধু মিডিয়াতে নয় কিন্তু এটা এটা আমাদের যে শাসক দল আছে, রাজ্য সরকার বা টিএম টিএমসি, তারাও কিন্তু বিভিন্ন তাদের সভাতে এটা প্রচার করছেন যে আধার কার্ড আপনাদের গ্রহণযোগ্য করা হয়ে গেছে, এরপর আপনারা আধার কার্ড দিয়েও SIR বা নিবিড় ভোটার তালিকা সংশোধনে আপনাদের ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। কারণ এই কেসটা শুধুমাত্র এই কেসটা করা হয়েছিল টিএমসির পক্ষ থেকেই, যে যখন নির্বাচন কমিশনারে এগারোটি ডকুমেন্টসের কথা দিয়েছিলেন, তখন সেই টিএমসি পক্ষ থেকে একটা মামলা করা হয় সুপ্রিম কোর্টে, যেখানে বলা হয় যে আধার কার্ড মান্যতা দিতে হবে নির্বাচন কমিশনের। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে এই রায়টা দেওয়া হয়েছে যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হলো, এটা নির্বাচন কমিশনারও কিন্তু মেনে নিয়েছে। কিন্তু মেন বিষয়টা কী কী কারণে মেনে নিয়েছে সেটা কিন্তু কেউ সেভাবে কোনো মিডিয়াতে বা আমাদের শাসক দল বা টিএম টিএমসি যে সভাগুলো করছে সেখানেও কিন্তু মেন বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমরা এই মেন বিষয়টা আলোচনা করব যে আধার কার্ড মান্যতা দেওয়া হয়েছে এটা ঠিক, কিন্তু কি কি বিষয়ে বা কি কি কারণে আধার কার্ড আপনি দেখাতে পারবেন। এগারোটি ডকুমেন্টসের কথা যে নির্বাচন কমিশনার বলেছে তার মধ্যে কি আপনার আধার কার্ডও যুক্ত করা হয়েছে? মেন পয়েন্ট একটা। দ্বিতীয়ত পয়েন্ট যেটা, যে যদি যুক্ত করা না হয়ে থাকে তাহলে কি নির্বাচন কমিশনার বারোটি ডকুমেন্টসের কথা বলে দিয়েছে, মানে বারোটি ডকুমেন্টস করা হলো? যদি বারোটি ডকুমেন্টস করা না হয় তাহলে কি এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস বাদ দিয়ে আধার কার্ড ঢুকানো হলো? মানে আধার কার্ডটা কোন জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, মেন আসল জায়গাটা কি আধার কার্ড ব্যবহারের? এই এস আর এস I R এর কাছে ক্ষেত্রে আধার কার্ড ব্যবহারের আসল জায়গা কি? মানে এস আধার কার্ড দিলে কি আপনার ভোটার লিস্টে নামটা তুলে দেওয়া হবে? এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথম আমি আপনাদেরকে একটা রিপোর্ট দেখাবো, যে রিপোর্টে কিন্তু সম্পূর্ণ বিষয়টা একজন উকিল বিস্তারিতভাবে জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে যে রায়টা দিয়েছে সেই রায়টা নিয়ে কিন্তু তিনি বিস্তারিত আলোচনা করেছেন, সম্পূর্ণ রায়টা তিনি পড়েছেন এবং তারপরে তিনি সেটা নিয়ে আধার কার্ডের কীভাবে আপনি আধার কার্ড ব্যবহার করবেন সমস্ত কিছু বিস্তারিত জানিয়েছেন। তো কী হয়েছে সেদিন সুপ্রিম কোর্টে সমস্ত কিছু আগে আপনারা তার রিপোর্টে শুনুন, তারপরে আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আগে আমি ওই রিপোর্টটা তুলে ধরছি, আপনারা একটু মন দিয়ে শুনুন।
The আধার মানে এভিডেন্সিয়ারি প্রুফ নয়, মানে কোন কনক্লুসিভ প্রুফ নয়, কারণ আধার অ্যাক্টের সেকশন নাইন পরিষ্কার বলছে যে Aadhaar is not a proof of citizenship. Aadhaar card যার কাছে আছে তার আধার কার্ড একটু বের করবেন, দেখবেন পিছনেও লেখা আছে this is not a proof of citizenship, this is just I D. Aadhaar card challenge করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সেখানেও সুপ্রিম কোর্ট আধার অ্যাক্টের ভ্যালিডিটি তুলে ধরেছে। একদিন আগেই সুপ্রিম কোর্ট বলেছিল আধার কার্ড সিটিজেনশিপের প্রমাণ নয়। তাহলে এই আধার কার্ডের ব্যাপারটা কোত্থেকে আসলো? জাস্টিস কান্তের সাজেশন ছিল যারা যাদের নাম বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ, তারা তো অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার সময় আধার কার্ড দেখিয়ে, কারণ হাতের কাছাকাছি ওই ডকুমেন্টে থাকে, তাড়াহুড়ো অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার সময় ওটা করা যাবে কিনা, ইলেকশন কমিশন বলেছে ঠিক আছে যাবে হুজুর, কোনো প্রবলেম নেই, আমরা অ্যালাউ করছি, কনসেন্ট অর্ডার। তার ফলে এগারোটা যে ডকুমেন্ট ইলেকশন কমিশন বলেছে তার মধ্যে কি আধার কার্ড ঢুকলো? না। এখানেই হচ্ছে ম্যাজিক।
বলছি তাহলে আধার কার্ড কি আহ, গ্রহণযোগ্যতা রাখলো না তরুণ জ্যোতি?
না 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 রাখেন।
তাহলে আধার কার্ড কেন কেন্দ্র সরকার দিল আমাদেরকে?
আমি বলছি আমি বলছি আধার কার্ড হচ্ছে প্রুফ অফ আইডি, সিটিজেনশিপ নয়। তোমার ধরো কলেজে পড়ো, কলেজের একটা আইডি, কলেজের আইডি তোমার নাগরিকত্বের প্রমাণ, আধার কার্ড একটা আইডি। এবার এবার তোমার প্রথম দীক্ষায় তুমি এখানকার নাগরিক হও, তোমার ভোটার এসআইআর এ তোমার নাম থাকবে, তোমার কাছে নিশ্চয়ই পাসপোর্ট আছে, তোমার কোনো সরকারি ক্ষেত্রে যদি চাকরি করো তার ডকুমেন্ট, পেনশনের ডকুমেন্ট তোমার কাছে আছে, তোমার জাতিগত শংসাপত্র যাদের থাকার তাদের জাতিগত শংসাপত্র আছে, এরকম করে এগারোটা document Election Commission of India বলেছে, তা সেগুলোর মধ্যে দিতে হবে।
নাগরিকত্বের প্রমাণ কি?
এবার আধার কার্ড প্রসঙ্গে যেটা বলছিলাম আমি বলিনি, পরিষ্কার সুপ্রিম কোর্ট যে অর্ডারটা আমরা দেখি, অর্ডারটা হচ্ছে আধার কার্ড পঁয়ষট্টি লক্ষ নাম যাদের বাদ গেছে তাদের মধ্যে যদি কেউ অ্যাপ্লিকেশন করে, অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে জাস্ট অ্যাপ্লিকেশন করার পারপাসে, এসআইআর এর পারপাসে নয়, না, অ্যাপ্লিকেশন করার পারপাসে প্রিলিমিনারি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আধার কার্ড দিতে পারে। এর মানে আধার মান্যতা পেয়ে গেল তা কিন্তু নয়। এই দুটো আইন যেটা আমি দেখালাম, এই দুটো আইন অনুযায়ী ইলেকশন কমিশনের পাওয়ার অপরিসীম। জুডিশিয়াল রিভিউর জায়গা এখানে নেই। যারা বলছেন জুডিশিয়াল রিভিউ, জুডিশিয়াল রিভিউ নেই, জুডিশিয়াল রিভিউ জায়গা খুব লিমিটেড। কারণ সিম্পল তোমাকে এটা বলি, ওই ইলেকশন প্রসেস যখন চালু হয়ে যায়, খেয়াল করবে দেখবে পঞ্চায়েত প্রসেস চালু হয়ে গেছে, অনেকে কোর্টে যায় মামলা করতে, কোর্ট বলেন না নিতে পারবো না, প্রসেস চালু হয়েছে। তার কারণ তখন ইলেকশন কমিশনের সুপারিনটেন্ডেন্স পাওয়ার থাকে, করতে পারে না, কোয়াইট নর্মাল। সেম ক্ষেত্রে যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডার যদি আমরা পড়ি, পরিষ্কার যে অর্ডারটা যেখান থেকে আধার আধার বলা হচ্ছে, সেই অর্ডারটা তুমি যদি দেখো তিনে তিন নম্বর প্যারাগ্রাফের অর্ডারের সাত নম্বর পয়েন্টে, এটা নিয়ে বেশি লাফালাফি হচ্ছে, ওখানে কি বলেছে, In the public notice, it shall also be expressly mentioned that the aggrieved person may submit their claim along with a copy of the Aadhaar card. যার বাংলা মানে কি দাঁড়ায়? যার বাংলা মানে খুব সিম্পল, যার বাংলা মানে দাঁড়ায় সাধারণের উদ্দেশ্যে একটা বিজ্ঞপ্তি দিতে হবে এবং সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে যে ক্ষুব্ধ ব্যক্তিরা, মানে যার নামটা বাদ গেছে, তারা তাদের আপত্তি জানানোর সময়, আমার নাম বাদ গেছে আপত্তি জানানোর সময় ওই আধার কার্ডে একটা কপি যুক্ত করতে পারবেন। তার মানে এরকম নয় যে এগারোটা ডকুমেন্ট বারোটা হয়ে গেল বা এগারোটা ডকুমেন্টের মধ্যে আধার এবং এপিক কার্ড ঢুকে গেল। যারা বুঝতে পারেনি এই ছোট্ট জিনিসটা, তাদেরকে শুভনন্দন জানাই।
আমি তো ধরুন যদি একটা জিনিস আমি এই এসআইআর ব্যাপারে জিজ্ঞাসা করবো, সুপ্রিম কোর্টের রায় রায়ের যে প্রভাব সেটা কি এসআইআর এর উপর পড়বে?
না, সুপ্রিম কোর্টের রায় তোমার এসআইআর এর উপর তো অবভিয়াসলি পড়বে, কারণ ইলেকশন কমিশন কনসেন্ট অর্ডার চেয়েছিল, কনসেন্ট অর্ডার হয়েছে, এটা একটা অন্য প্রভাব পড়বে। আমি জানি না যারা বিশ্লেষক আছেন, সাধারণ মানুষ আছেন, তারা বুঝছেন না কেন। ফর এক্সাম্পল, পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, ফ্যাক্ট। ধরে নাও আমি বিহার না ধরে এটা পশ্চিমবঙ্গ ধরে নিচ্ছি, ধরে নাও পশ্চিমবঙ্গে পঁয়ষট্টি লক্ষ, ধরো পাঁচ পাঁচটা নাম বাদ গেছে, লাখ লাখ ছেড়ে দাও, পাঁচটা নাম বাদ গেছে। তুমি কিন্তু জানতে পারতেন না ওই পাঁচটা কারা, তোমার পক্ষে জানা সম্ভব ছিল না। ইলেকশন কমিশন এই নামগুলো পাবলিশ করে দিত, তাহলে বিরোধীরাই অবজেকশন করতো যে এটা রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ হচ্ছে। Right to privacy is a constitutional right. আমার ভোটার আইডি থেকে নাম বাদ হয়ে যাওয়া মানে রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ হওয়া। কালকে সুচতুর ভাবে সুন্দর একটা জিনিস হয়ে গেল যে রাইট টু প্রাইভেসির গল্পটাই আসবে না আর, কারণ সুপ্রিম কোর্ট বলেছে নামগুলো পাবলিশ করতে হবে। ইলেকশন কমিশন যারা যারা নাম বাদ দিয়েছে তারা পাবলিশ করতে তো কোনো প্রবলেম নেই, তারা পাবলিশ তারা পাবলিশ করে দেবে। এবং তার ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে, ধরো তোমার পাড়ার লোক, তোমার পাড়ায় যারা থাকে তাদের মধ্যে কতজন ভোটার নয়, আসলেই ভোটার নয়, সেটা জানতে পেরে যাবে। তো চাপ তৃণমূলের হবে, চাপ পশ্চিমবঙ্গের হবে, কারণ এই লোকগুলোই তৃণমূলের বুথে বসে, এই লোকগুলোই তৃণমূলের হয়ে ভোট লুট করে, এই লোকগুলোই তৃণমূলের প্রক্সি ভোট দেয়।
এসআইআর হলে কার লাভ কার ক্ষতি?
এসআইআর হলে দেশের লাভ, কার লাভ কার ক্ষতি কোনো রাজনৈতিক দল থেকে বলছি আমি, যারা দেশটাকে ভালোবাসে, যারা মনে করে এই দেশটা ধর্মশালা নয়, যারা মনে করে দেশের লোকজনের ভোটাধিকার থাকা উচিত, এই দেশের লাভ। এবং যারা এর কন্ট্রারি ভাবে, মানে ভাবে ভুতুড়ে ভোটার থাকা উচিত, যারা ভাবে জালি ভোটার থাকা উচিত, তাদের ক্ষতি। তৃণমূল লাফাচ্ছে, কংগ্রেস লাফাচ্ছে, এরা কেন লাফাচ্ছে আমি জানি না। বললাম না কালকে যে ঘন্টাটা পেয়েছে, সে ঘন্টাটা কোথায় বাঁধবে ওরা ঠিক করুক।
মমতা ব্যানার্জি এত উল্লেখ।
তো আপনারা রিপোর্টটা পুরো শুনলেন। তো ধরুন রিপোর্টে কিন্তু কি কি তিনটা বিষয় উঠে উঠলো। সব থেকে মেন বিষয় যে আপনারা যদি ওনার কথা ভালোভাবে বুঝতে না পারলেন, তো আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে একটা জিনিস উনি বলেছেন যে আধার কার্ড কিন্তু একটা ডকুমেন্টস কিন্তু ওই এগারোটার মধ্যে যুক্ত করা হয়নি, মানে এগারোটি ডকুমেন্টসই আছে, কোনো নতুন ডকুমেন্টস যুক্ত করা হয়নি। এবার তাহলে আধার কার্ডকে গ্রহণ করা হয়েছে, এটা সুপ্রিম কোর্ট বললো, নির্বাচন কমিশনারও বললো হ্যাঁ আধার কার্ড গ্রহণ করব। তাহলে কী কারণে আধার কার্ডটা গ্রহণ করা হয়েছে? তো দেখুন, যাদের নাম বাদ দেওয়া হয়েছে বিহারে, বিশেষ করে এখন বিহারে, পশ্চিমবঙ্গে এখনও বাদ দেওয়া মানে শুরু হয়নি। তো যাদের নাম বাদ দেওয়া হবে, ধরুন হয়েছে বা হবে, তারা যখন কোনো কিছু দ্বিতীয়বার আপিল, ধরুন আপনার নামটা যদি কেটে দিয়েছে, তো আপনি আপিল করবেন যে আমার নামটা কেটে দেওয়া হলো, এই জন্য আমি আবার আপিল করব, বা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সেখানে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন, মানে আধার কার্ডটা আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে ব্যবহার করা যাবে। তার মানে মেন পয়েন্ট যে আপনার ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি আপনাকে দেখাতে হবেই যখন এসআইআর এসআইআর আপনার কাছে ফর্ম নিয়ে আসবে, যখন নিবিড় ভোটার তালিকা সংশোধনের ফর্ম আপনাকে দেবে, তখন আপনাকে একটা ডকুমেন্টস দিতে হবে এগারোটার মধ্যে। তার সাথে আপনি সেই ডকুমেন্টসটা জোরালো করার জন্য আধার কার্ড সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনি দিতে পারেন। আধার কার্ড দিলেই যে আপনার নাম তোলা হবে বা নেওয়া হবে, ভুল। আধার কার্ড গ্রহণ করা হয়নি এসআর এর ক্ষেত্রে, ওটা শুধুমাত্র সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কিন্তু গ্রহণ করা হয়েছে। তো আজকের বিষয়টা আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানালাম যে আধার কার্ডের মেন সত্যটা কি, আসল কথাটা আপনারা শুনলেন। বিভিন্ন যে মিডিয়া সূত্র বা আমাদের রাজ্য সরকার এইসব নিয়ে লাফালাফি করছে যে না আধার কার্ড গ্রহণ করা হয়ে গেলো, এবার আপনি আধার কার্ড দেখাই আপনার নামটা তুলে দিতে পারবেন, এটা আসল সত্য নয়, কিন্তু এটা একদম ভুল। রাজ্য সরকার এটা নিয়ে ভুল প্রচার করছে, কারণ অ্যাকচুয়ালি সত্য এটাই যে আধার কার্ড সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, আধার কার্ড আপনার মেন ডকুমেন্টস নয়। নাগরিকত্ব প্রমাণপত্র আধার কার্ড করে নেয়, এটা মেন। তো আপনারা বুঝতে পারলেন এই এই চ্যানেলে কিন্তু আসল সত্যটা আমি তুলে ধরলাম আপনাদেরকে। তো এই ধরনের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, thank you, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।